মুম্বাইয়ে মঙ্গলবার ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ ও একটি টি-20 ম্যাচের জন্য দল বেছে নিতে আলোচনায় বসেছিলেন নির্বাচকরা। 17 জনের ভারতীয় দলে প্রথমবার সুযোগ পেয়েছেন কেরল ও রাজস্থান রয়্যালসের প্রতিশ্রুতিমান ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। প্রথমবার ভারতীয় দলে জায়গা করে নিয়েছেন রেলওয়েজে খেলা লেগ স্পিনার করণ শর্মাও। ইংল্যান্ডের বিরুদ্ধে 5টি একদিনের ম্যাচে খেলবে ভারতীয় দল। 17 জনের ভারতীয় দল এরকম: মহেন্দ্র সিংহ ধোনি অধিনায়ক, বিরাট কোহলি, শিখর ধাওয়ান, রোহিত শর্মা, অজিঙ্ক্য রাহানে, সুরেশ রায়না, রবীন্দ্র জাদেজা, আর অশ্বিন, স্টুয়ার্ট বিনি, ভুবনেশ্বর কুমার, মোহাম্মদ সামি, মোহিত শর্মা, আম্বাতি রায়ডু, উমেশ যাদব, ধবল কুলকার্নি, সঞ্জু স্যামসন ও করণ শর্মা। দলে রাখা হয়নি যুবরাজ সিংহকে। টি-20 বিশ্বকাপে ব্যর্থতার পর আগেই ইঙ্গিত ছিল দলে নাও রাখা হতে পারে যুবরাজ সিংহকে। শেষ পর্যন্ত ইংল্যান্ডের বিরুদ্ধে তাকে না রাখার সিদ্ধান্তই নিলেন নির্বাচকরা।
চারদিকে চাপ, শুধু পড়াশুনো করলে হবে না, ভালো করে করতে হবে। ভালো করে পড়াশুনো করলেই শুধু হবে না, ভালো চাকরি পেতে হবে। আর সেই চাকরিও হতে হবে ভালো কোম্পানিতে, বহুজাতিক সংস্থায়। তা না হলে হতাশা। হতাশা অনেক সময় ডেকে আনে মৃত্যু ভাবনা। সাধারণ ঘরের প্রায় সব ছেলেরই একটা চাকরি খুব দরকার, না হলে পরিবারের কি হবে, মা বাবার দুঃখ কিভাবে ঘুচবে? আর স্বপ্নের সেই চাকরির পথে কোনো বাধা এলেই তাই নড়ে ওঠে স্বপ্নের ভিত, নড়ে যায় জীবনটা। কিন্তু যে চাকরির জন্য এত ছোটোছুটি, এত পরিশ্রম, এত কষ্ট, কোথায় সেই চাকরি? বছরের পর বছর কলেজ বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার ছেলে মেয়ে পাশ করে বেরোচ্ছেন, কিন্তু চাকরি কোথায়, শিল্প কোথায়, কারখানা কোথায়? মনের পর্দায় আলো ফেলে সত্যজিৎ রায়ের 1971-এর প্রতিদ্বন্দ্বী। পরিসংখ্যান পেশ করে কেউ হয়তো দাবি করতে পারেন ৭-এর দশকের সেই ছবিটা আর নেই, কিন্তু ছবিটা কি আমূল বদলেছে? একটা বড় অংশের কিন্তু মত না, বাংলায় চাকরির সেই আকালের ছবিটা এখনও বদলায়নি।
পুলিশের সব আধিকারিককে জেলে পুরব। সোমবার হাইকোর্টে ভর্ৎসিত পুলিশ। এবার কি সিপিকে ডেকে পাঠাতে হবে? মঙ্গলবারও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। রিজেন্ট পার্ক থানা এলাকার বাসিন্দা রাকেশ রায়, তার অভিযোগ, স্ত্রীর মৃত্যুর পর থেকে তার বছর দশেকের মেয়েকে নিগ্রহ করতে থাকেন পরিবারের অন্যান্য সদস্যরা। রিজেন্ট পার্ক থানায় অভিযোগ জানানো হয়, পুলিশ কোনো পদক্ষেপ না নেওয়ায় পুলিশ কমিশনারকে জানান তিনি। গত 18ই মে তাদের থানায় ডাকা হয়। থানায় গেলে সাব ইন্সপেক্টর রাজীব আচার্য তাদের হয়রান করেন বলে অভিযোগ। পুলিশের বিরুদ্ধে মামলা দায়ের হয় হাইকোর্টে। শেষবার শুনানির সময় রিজেন্ট পার্ক থানার তদন্তকারী অফিসারকে রিপোর্ট জমা দিতে বলেন বিচারপতি।